সময়টা অনেক খারাপ যাচ্ছে শেখ পরিবারের। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অবস্থান তো তৈরি হয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যখন আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় থেকে, বিশেষ করে দুদক থেকে আওয়ামী লীগ সরকারের আমলের বেশ কিছু দুর্নীতি নিয়ে অনুসন্ধান করা হয়। এরপর রূপপুর পারমাণবিক প্রকল্পের যেই চুক্তিটি ছিল সেখানে টিউলিপের লন্ডন থেকে উড়ে এসে ভ্লাদিমির পুতিন এবং শেখ পরিবারের সাথে, মানে তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তিনিও সেই ডিডের মধ্যে উপস্থিত ছিলেন। প্রায় বিশাল একটা অঙ্কের হেরফেরের কথা এখানে আসছে, যদিও এটা এস্টাবলিশ না। তো এইরকম অবস্থানের মাঝখানে আরও একটা খারাপ দুঃসংবাদ চলে আসছে টিউলিপের জন্য। তিনি তার মন্ত্রিত্ব হারাতে পারেন, তবে রূপপুর পারমাণবিক প্রকল্পের ইস্যুতে নয়, অন্য ইস্যুতে। ইস্যুটা কোথায়? একটা ফ্ল্যাট, লন্ডনে একটি ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে মিথ্যাচার করেছিল এই মন্ত্রী টিউলিপ সিদ্দিকী। আর সেই মিথ্যাচার করায় যুক্তরাজ্যের যে গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে তিনি আছেন, তিনি কি মন্ত্রী? দুর্নীতি বিরোধী মন্ত্রী। কিন্তু এই মুহূর্তে গেল তিন থেকে চার মাস তার বিরুদ্ধেই দুর্নীতির অনুসন্ধান হচ্ছে বাংলাদেশে, আর এটার ইফেক্ট পড়েছে লন্ডনে। সেখানে কেঁচুখুর থেকে সাপ বের হয়ে আসলো যে তার বোনকে একটা ফ্ল্যাট উপহার দিয়েছে আওয়ামী লীগের একজন নেতা, আর এই বিষয়টা না তিনি তথ্য লুকিয়েছেন। আর এই বিষয়ের উপরেই দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিকের উপর পদত্যাগের চাপ জোরালো হয়েছে। বহুল আলোচিত এই কেলেঙ্কারির ঘটনায় তিনি মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল তারা একটা প্রতিবেদন করেছে। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমের সহযোগী দৈনিক the Mail on Sunday Tulip সিদ্দিকের কাছে একাধিকবার জানতে চায় তাকে দুই শয্যা কক্ষের ফ্ল্যাটটি উপহার হিসাবে দেওয়া হয়েছে কিনা, যার বর্তমান বাজার মূল্য সাত লক্ষ পাউন্ড। ফ্ল্যাটটি তার বাংলাদেশি সাবেক প্রধানমন্ত্রীর খালা শেখ হাসিনার পরিচিত একজন ডেভেলপারের মালিকানাধীন। জবাবে উপহার হিসাবে ফ্ল্যাট পাওয়ার অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি জোর দিয়ে বলেছেন ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছেন। একই সঙ্গে the mail on Sunday পত্রিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থারও হুমকি দিয়েছেন আপনার টিউলিপ। তবে দেশটির লেবার পার্টির একাধিক সূত্র লন্ডনের কিংস ক্রস এলাকার ফ্ল্যাটটি আসলে একজন ডেভেলপার টিউলিপ সিদ্দিকীকে কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছেন বলে নিশ্চিত করেছে। তো আমরা দেখি এর বাহিরে আপনার এখানে এই ফ্ল্যাট নিয়ে নানান কাহিনী চলছে। তো সেই কাহিনীর মধ্যে একটা অংশ আছে, লন্ডনে আপনার টিউলিপের বোনও পেয়েছেন একটা বিনামূল্যের ফ্ল্যাট।
টিউলিপের বোনও। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে আপনার টিউলিপ সিদ্দিক তার পরিবারের আরেকটি বিনামূল্যে পাওয়া ফ্ল্যাটের সন্ধান মিলেছে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Sunday Times, যাদের বিরুদ্ধে তিনি মামলার হুঁশিয়ারি দিয়েছিলেন, তারাই আরেকটা প্রতিবেদন প্রকাশ করে বসেছে। বলা হচ্ছে টিউলিপ উত্তর লন্ডনের হ্যামস্টেডের এমন একটি ফ্ল্যাটে বাস করতেন যেটি তার পরিবারকে দিয়েছে তার খালা শেখ হাসিনার একজন মিত্র। হ্যামস্টেডের ফিন্সলে রোডের এ ফ্ল্যাট টিউলিপের বোন আজমিনাকে বিনামূল্যে দেওয়া হয়েছিল। বলা হচ্ছে শেখ হাসিনার পরিবারের যেসব সদস্য দুর্নীতির মাধ্যমে সুবিধা নিয়েছেন বলে অভিযোগ করেছে, তাদের মধ্যে টিউলিপও আছেন। তবে তিনি কোনো অন্যায় অনিয়ম করার কথা অস্বীকার করে আসছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলছেন যে বিষয়টি এই মুহূর্তে অনুসন্ধানাধীন, আর এটা নিয়ে তার দলের যারা লোকজন আছে তারা কিন্তু তার পদত্যাগের উপর চাপ তৈরি করছে। তবে প্রধানমন্ত্রী বলছেন, মানে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বলছেন তার উপর তার আস্থা আছে। আপনার হ্যামস্টেডের ফ্ল্যাটটি দুই হাজার নয় সালে আজমিনাকে, মানে টিউলিপের বোনকে হস্তান্তর করেন বাংলাদেশের আইনজীবী মঈন গনি। তিনি শেখ হাসিনা সরকারের প্রতিনিধিত্ব করেছেন। আর এখানে বলা হচ্ছে যে যুক্তরাজ্যের ভূমি সংক্রান্ত <clears throat> নথিপত্রে বলা হয়েছে অর্থ বা আর্থিক মূল্য রয়েছে এমন কিছু ছাড়াই ফ্ল্যাটটি আজমিনাকে দেওয়া হয়েছে। ফ্ল্যাট হস্তান্তরের সময় টিউলিপের বয়স, মানে বোনের বয়স ছিল আঠারো বছর, অক্সফোর্ডে পড়াশোনা করতেন। তো বোঝাই যাচ্ছে যুক্তরাজ্যের সিস্টেম দেখেন, এইসব কারণে ওই দেশে কোনো দুর্নীতি টুর্নীতি নাই, আর আমাদের দেশের পরিণতি দেখেন। তো দিন শেষে যতটুকু মনে হচ্ছে তিনি তার মন্ত্রিত্ব হারাতে পারেন, বাট ডিপেন্ডস অন লাক, দেখা যাক কোথায় যায়।